চট্টগ্রাম বন্দরের চারটি container টার্মিনালের মধ্যে আয়তনে সবচেয়ে বড় হল নিউমুরিং container টার্মিনাল এনসিটি, যেখানে একই সাথে চারটি বড় ও একটি ছোট জাহাজ ভেড়ানোর সক্ষমতা আছে। আওয়ামী লীগ সরকারের পুরো আমলে অর্থাৎ দু হাজার দশ থেকে টার্মিনালটি পরিচালনা করে আসছে সাইফ পাওয়ারটেক লিমিটেড। তাদের সাথে বন্দরের চুক্তির মেয়াদ শেষ হয় চলতি বছরের ছয়ই জুলাই। এরপর এটি দেশি না বিদেশি অপারেটর দিয়ে পরিচালনা করা হবে এ নিয়ে চলে আসছিল নানা জল্পনা কল্পনা। শেষ পর্যন্ত ছয় মাসের জন্য দায়িত্ব দেওয়া হয় নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেডকে। চলতি মাসে পরিচালনার দায়িত্ব নেওয়ার পর প্রথম সতেরো দিনে অর্থাৎ সাত থেকে চব্বিশে জুলাই পর্যন্ত কনটেইনার হ্যান্ডলিং কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিদিন গড়ে তিন হাজার দুশো পঞ্চাশটি ইউএস কনটেইনার হ্যান্ডলিং সম্পন্ন হয়েছে, যা আগের তুলনায় বেশি।
চট্টগ্রাম বন্দরে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় চব্বিশ পঁচিশ অর্থ বছরে container handling, cargo handling, ship handling সব দিক থেকে আমাদের গ্রোথ আছে।
এদিকে বন্দরে আধুনিক যন্ত্রপাতি সংযোজন সহ বিশ্বের উন্নত বন্দরের মতন ব্যবস্থাপনা জরুরি বলে মনে করছেন ব্যবহারকারীরা।
যেসব সমস্যাগুলো আছে দীর্ঘদিন থেকে চাইলেও আমরা সমাধান করতে পারিনি, সেগুলোকে এখন সময় এসেছে আপনার সমাধান করার। এখানে যোগ্য নেতৃত্বের দরকার আছে, যোগ্য লোকের দরকার আছে।
অন্যান্য বন্দরগুলোর প্রতিষ্ঠানের ন্যায় আধুনিক যন্ত্রপাতি তো অবশ্যম্ভাবী, কারণ আমরা সবচেয়ে বেশি বিপর্যয় সৃষ্টি হয় যে ইকুইপমেন্টসের কারণে। অনেক মডার্ন ইকুইপমেন্টগুলো যদি এখানে সংযোজন করা হয়, আমার মনে হয় এই সমস্যা কেটে যাবে।
বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চট্টগ্রাম বন্দর কনটেইনার হ্যান্ডলিং করেছে প্রায় বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টি ইউএস। বন্দরের ইতিহাসে এটি সর্বোচ্চ হ্যান্ডলিং। আগের অর্থ বছরের তুলনায় container পরিবহন বেড়েছে প্রায় চার শতাংশ। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।